আলাইকুম। আজ এমন একটা ডিভাইস নিয়ে আসছি আপনার শিশুমণির জন্য, আপনার বাচ্চার জন্য, যেটা আসলে বাচ্চার জন্য স্মার্ট ডিভাইস। আর এটা মূলত আপনার বাচ্চাদের ফোনের উপর আসক্ত না করে বা আপনি টিভির উপর আসক্ত না করে তার এই ফ্রেশ মাইন্ড, তার যে আসলে নলেজটাকে সেটাকে আপনি বৃদ্ধি করতে পারেন এই চিলড্রেন প্রি স্কুল কার্ডের মাধ্যমে। আর এটা মূলত এমন একটা ডিভাইস যেটা আসলে আপনার সোনামণি খুব দ্রুত সময়ে সে শিখতে পারবে, তার আসলে ক্রমবিকাশ ঘটবে এবং সে মোবাইলের প্রতি যে আসক্ত আছে, সে যে টেলিভিশনের প্রতি আসক্ত, আসলে সে সেটা থেকে সে বের হয়ে আসতে পারবে। কারণ বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে বাচ্চারা অনেক বেশি আপনার মোবাইলের উপরে এবং টিভির উপরে আসক্ত হয়ে পড়ে। আর এই ছোটো বাচ্চাদের যে মেধার বিকাশটা আছে সেটা একমাত্র আপনি এই কার্ডটা দিয়েই আপনি সেটাকে গ্রো করতে পারেন। কিছু আছে, জাস্ট আপনাকে দেখাচ্ছি, এই যে এমনি দিয়ে
Lion,
আপনার এই প্রোডাক্টটা আপনার আসলে কি, এখানে কি ছবিটা দেওয়া হয়েছে, জাস্ট আপনার বেবি এখানে এটা পুশ করলে এটার নাম বলবে, প্লাস এটার যে গর্জন এবার কি, সবগুলো আপনার একটা বেবি শিখতে পারবে, ও আসলে খেলতে খেলতে শিখতে পারবে।
lion,
এটা হলো চিলড্রেন্স প্রি স্কুল কার্ড। এটা আসলে আপনার বেবি খেলতে খেলতে শিখতে পারবে, তার আসলে মোবাইলের প্রতি আসক্ত কমে যাবে, টেলিভিশনের প্রতি আসক্ত কমে যাবে, তার যে মাইন্ড যে সেট আপটা আছে এটা হলো ফ্রেশ হবে, সে খেলবে এবং শিখবে। আর এই কার্ডটাতে এই যে আপনি জাস্ট আপনার বেবি আপনি নিয়ে, এটা স্মার্ট কার্ড, জাস্ট আপনার বেবি এখানে নিয়ে পুশ করবে,
penguin,
তারপরে এদিকে আরেকটা আছে, তো জাস্ট এটা পুশ করবে,
dragonfly,
এই যে
dress,
dress,
stocking,
stocking,
lion,
lion.
tiger.
এখানে আসলে আপনার পশু পাখির নাম, ফলমূলের নাম, কাপড়ের নাম, কালার, সবগুলো সে অল এভরিথিং জানতে পারবে, সে খেলতে খেলতে শিখবে। আর এটা খুব ইজিলি আপনি ইউজ করতে পারবেন, এটাতে আপনার কোনো এক্সট্রা ব্যাটারি লাগানোর ঝামেলা নেই। আপনি জাস্ট এই যে কেবল মাইক্রো টাইপ, এটা দিয়ে আপনি জাস্ট এটাকে চার্জ করতে পারবেন, অথবা আপনার বাসায় যে চার্জার আছে সেই চার্জার দিয়েও আপনি অনায়াসে চার্জ করতে পারবেন। আর এটা ডিভাইসটি আপনি অবশ্যই পারচেস করতে পারছেন Supply ZONE Bd-তে। আর দেরি কেন, আজই অর্ডার করুন Supply ZONE Bd-তে।